Welcome সকলকে। আজকে আমরা দেখব 2025 সালের পরিবেশ প্রশ্ন তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন প্রশ্নপত্র। প্রথমে আমরা প্রশ্নপত্রের শুধু প্রশ্নগুলো লিখব এবং উত্তরগুলো তোমরা অবশ্যই তোমাদের বই থেকে খুঁজে নিয়ে নেবে। যদি আমার করে দেওয়া প্রয়োজন পড়ে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে সেটা জানাবে যে প্রশ্নগুলোর উত্তর করা লাগবে কিনা, তাহলে আমরা অবশ্যই তার প্রশ্নগুলোর উত্তর করে দেবো। প্রথমে বলা আছে ছিটে বেড়ার দেয়াল কিভাবে তৈরি করা হয়, এটা একটা প্রশ্ন। আর ঘরামি কাদের বলা হয়, এটা আলাদা প্রশ্ন। দুটো প্রশ্ন আলাদা আলাদা করে বাক্যে লিখতে হবে। পারিবারিক জীবিকা বলতে কি বোঝো, দুটি উদাহরণ দিতে হবে। পারিবারিক জীবিকার সংজ্ঞা লিখে তারপরে কি কি হয় সেটা লিখতে হবে। কি কি কারণে মানুষ বাসস্থান পরিবর্তন করে। তারপরে বর্তমানে পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা কয়টি, যে কোনো চারটি জেলা, যে কোনো চারটি জেলার নাম লিখলেই হয়ে যাবে। তারপরে পরের প্রশ্ন বলা আছে সঠিক উত্তরটি মাথায় টিক চিহ্ন দাও। তো সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দেবে। যেমন ভেড়ার লোম থেকে তৈরি হয়, যেটা হবে সেটা তোমরা লিখে দেবে, তাহলে এটা লিখে দেবে। একটি লুপ্ত জীবিকা হলো কম্পিউটারের দোকান নাকি শাখা ফেরি করা, শিকার করা প্রাচীন নাকি নতুন জীবিকা, যারা পালকি পরে নিয়ে যায় তাদের বলা হয় কেচুয়ান কি বেহারা। তারপরে মানচিত্রের উত্তর দিক হলো উপর কিংবা নিচের দিক, যেটা হবে তার মাথায় টিক দিতে হবে। ভূমিকম্প প্রবণ অঞ্চলে তৈরি করা হয় বালি পাথর কাঠ টিন দিয়ে বাড়ি, কি দিয়ে তৈরি করা হয় সেটা তোমরা লিখবে। তারপরে তিন দাগে ড্যাশ আসলে পোস্ট অফিসের নম্বর, যে পিনকোড থাকে। আচ্ছা, প্রশ্ন তোমরা উত্তর নিজেরাই করে নেবে, প্রশ্ন আমি দেখিয়ে দিচ্ছি, যদি উত্তর করার প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে জানাবে। ম্যাপ শব্দটির অর্থ হলো, যাই হোক যেটা হবে তোমরা লিখে নেবে। গ দাগে গাছের আঁশ খুব শক্ত, কোন গাছে সেটা লিখতে হবে। খেলোয়াড়রা পরে কি পরে সেটা লিখবে। পাখির ড্যাশ দেহের তাপমাত্রা ধরে রাখে। তারপরে পরের পৃষ্ঠার প্রশ্ন দেখব। প্রশ্ন দেখে তোমরা উত্তর করা নিজেরাই বই থেকে খুঁজে নেবে, যেহেতু প্রশ্ন এরকমই আসবে পরীক্ষায়। যদি প্রশ্ন করার উত্তর করার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। বলা আছে চার দাগে সঠিক উত্তরটি সত্য এবং ভুল উত্তরের জন্য মিথ্যা লেখো। এই বক্সগুলোতে সত্য এবং মিথ্যা লিখতে হবে। মাটির কলসিতে জল ঠান্ডা থাকে, এটা সত্য কি মিথ্যা লিখতে হবে। বাবার বোনকে মাসি বলে, এটা সত্য কি মিথ্যা লিখতে হবে। যারা মাটির বাড়ি তৈরি করে তাদের বলে রাজমিস্ত্রি, এটা সত্য মিথ্যা লিখতে হবে। পাহাড়ি অঞ্চল খুব ঠান্ডা লাগে, এটা সত্য মিথ্যা লিখতে হবে। যাযাবরদের নির্দিষ্ট বাড়ি থাকে, এটা সত্য অথবা মিথ্যা লিখতে হবে। ডান দিকের সঙ্গে বাঁ দিক তীর চিহ্ন দিয়ে মিলাতে হবে। তীর চিহ্ন। খদ্দর হলো আসলে তুলোর মোটা তৈরি সুতো, এরকম আমরা দাগিয়ে দেবো, ঠিক আছে? তো এটার সঙ্গে এটা এরকম করে দাগানো। রাতকানা একটি কিসের রোগ? রাতকানা যেটার হবে, চোখের রোগ হতে পারে, তো সর্দি কাশির ঔষধ হতে পারে, যেটা হবে তোমরা তার সঙ্গে মিলিয়ে দেবে। রামধনু, রামধনু আসলে কি বেনিয়া সহকালে মিলিয়ে দেবে, যেটাই হবে সেটা এর মধ্যে মিলিয়ে দেবে এরকম দাগ দিয়ে। আমি একটা করে দেখাচ্ছি এখানে যে খদ্দর হলে আসলে এই এরকম মিলিয়ে দেবে, তবে প্রত্যেকটাই মিলাতে হবে। তারপরে জলীয় বাষ্প জমে তৈরি হয়, মেঘ হবে। তুলসী পাতা যেটা হবে তোমরা সেটা সোজাসুজি দাগিয়ে দেবে। আবল তাবল লিখেছেন, যে যেটা হবে সেটা লিখে দেবে। তারপরে চলে আসবো পরের প্রশ্নে। 6 দাগে বলা আছে নিচের ছকের মাধ্যমে কি কাজে থাকলে লোকে কি ধরনের পোশাক পরে সেগুলো লিখতে হবে। এরকম ছকগুলো তোমরা তোমাদের বইতে দেখে থাকবে, এরকম ছক অবশ্যই আছে। ডাক্তার কি পরে, যেটা পরে সেটা কি রকম সেটা লিখতে হবে। তারপরে পুলিশ কি ধরনের পোশাক পরে সেটা লিখতে হবে। নার্স কি পোশাক পরে সেটা লিখতে হবে। স্কুলের ছাত্রছাত্রী কি ধরনের পোশাক পরে সমস্ত লিখতে হবে। এই যে লেখার জায়গাটা, এটা তোমাদের পোশাকের বিভিন্ন রকম একটা চ্যাপ্টার রয়েছে, সেই চ্যাপ্টারটা দেখে নেবে, অবশ্যই সমস্ত প্রশ্ন উত্তর পেয়ে যাবে। তাহলে তোমরা একটা আইডিয়া পেলে কি ধরনের প্রশ্ন আসতে চলেছে। এই ধরনের প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করবে এবং এই প্রশ্নটাই তোমরা প্র্যাকটিস করে নেবে। যদি কোনো সময় মনে হয় এই প্রশ্নটার উত্তরগুলো তোমাদের অজানা রয়েছে, সেগুলো হয় বইতে খুঁজে নেবে, না হলে কমেন্ট করো যে এই প্রশ্নগুলোর উত্তর আমাদের করে দেওয়া লাগবে কিনা। যদি লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাও, আমরা এই প্রশ্নের উত্তর নিয়ে আরেকটি ভিডিও সময় মতো করে দেবো। ধন্যবাদ।